প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় ভারতীয় দর্শনের অন্তর্গত অন্যতম একটি দর্শন যোগ দর্শন। যোগ দর্শনের পাঠ গ্রহণের জন্য যোগ দর্শনে ব্যবহৃত কিছু পরিভাষা, সেই পরিভাষাগুলোর অর্থ আমাদের সঠিকভাবে বুঝে নেওয়া দরকার। আজকে যে তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, প্রথম হচ্ছে যোগ দর্শনে চিত্ত বলতে কি বোঝানো হয়েছে। আমরা আলোচনা করব চিত্তভূমি এবং চিত্তবৃত্তি বলতে কি বোঝানো হয়েছে। কেননা তোমরা জানো যে এই যে ধারণাগুলি, এগুলি যোগদর্শনের আলোচনার ক্ষেত্রে, যোগদর্শনের বিষয়ে বোঝবার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে ধারণা নিয়ে আমরা আলোচনা করতে পারি সেটি হচ্ছে যোগদর্শনের চিত্ত। চিত্ত বলতে কি বোঝানো হয়েছে? মহর্ষি পতঞ্জলি তার সূত্রগ্রন্থে চিত্তবৃত্তির নিরোধকে যোগ বলেছেন। এইখানেই প্রশ্ন ওঠে যে চিত্ত বলতে তিনি কি বুঝিয়েছেন। মহর্ষি পতঞ্জলি এবং ভাষ্যকার ব্যাসদেব বিভিন্ন ক্ষেত্রে বুদ্ধি এবং মনকে চিত্ত বলেছেন। মূলত পাচন পাতঞ্জল দর্শনে প্রকৃতির কতগুলি বিবেক বিকারকে একসাথে চিত্ত শব্দের দ্বারা অভিধেয় বলে গণ্য করা হয়েছে। সাংখ্য মতে ত্রিগুণাত্মক প্রকৃতির প্রথম বিকার হল মহৎ, মহতের বিকার হল বুদ্ধি এবং বুদ্ধির বিকার হল অহংকার, আর অহংকারের অন্যতম বিকার হল মন। এইগুলিকে একসাথে সাংখ্য দর্শনের চিত্ত বলা হয়। সাংখ্যের এই বক্তব্য যোগদর্শনেও স্বীকৃত হয়েছে। সুতরাং যোগসম্মত চিত্ত সত্য, রজ ও তম এই ত্রিগুণাত্মক। স্বাভাবিকভাবেই চিত্ত জড় ও অচেতন। তবে চিত্ত ত্রিগুণাত্মক হলেও তাতে কাল বিশেষে সত্যগুণের আধিক্য থাকে। সত্যের আধিক্য থাকায় প্রকৃতির সান্নিধ্যে পুরুষের চৈতন্য চিত্তে প্রতিবিম্বিত হয়। এর ফলে চিত্তকেও তখন চেতন বলে মনে হয়। অবশ্য চিত্তে সর্বদা সত্যের আধিক্য থাকে না। সত্য, রজ ও তমগুণের আধিক্যের ভিত্তিতে যোগদর্শনে পাঁচ প্রকার চিত্তভূমি স্বীকার করা হয়েছে। এই হচ্ছে চিত্ত বলতে যোগদর্শনের বক্তব্য। সাংখ্য দার্শনিকদের বক্তব্যকেই যোগদার্শনিকেরা মেনে নিয়েছেন।
এবার আমরা একটু বোঝার চেষ্টা করি যে যোগদর্শনে চিত্তভূমি বলতে কি বোঝানো হয়েছে। সাধারণত চিত্তের ভূমি বা অবস্থাকে বলা হয় চিত্তভূমি, কিন্তু যোগমতে চিত্তের সহজ ও স্বাভাবিক অবস্থাই হলো চিত্তভূমি। চিত্তভূমি বা চিত্তের স্বাভাবিক অবস্থা পাঁচ প্রকার। সেগুলি হলো ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র এবং নিরুদ্ধ। এই পাঁচটি যে ভূমি, এই পাঁচটি ভূমির স্বরূপ কেমন এসো দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে ক্ষিপ্ত ভূমি। যে ভূমিতে চিত্ত স্বভাবতই অত্যন্ত অস্থির তাকে ক্ষিপ্ত ভূমি বলা হয়। ক্ষিপ্ত অবস্থায় চিত্ত রজ ও তমগুণের প্রভাবে বিভিন্ন বিষয়ের প্রতি ধাবিত হয়ে থাকে। এই অবস্থায় চিত্ত কোনো বিষয়ের প্রতি স্থিরভাবে আকৃষ্ট হয় না বলে অতীন্দ্রিয় বিষয়ে চিন্তা করার মতো স্থৈর্য বা ধীশক্তি তার থাকে না। চিত্তের এই অবস্থা এত বলবান যে সাধারণ মানুষ এর প্রভাবে পাগলের মতো এক বিষয় থেকে অন্য বিষয়ে বিচরণ করে। চিত্তের এই অবস্থা, এই ক্ষিপ্ত অবস্থা যোগ সাধনার পক্ষে আদৌ উপযোগী নয়। দ্বিতীয় যে ভূমি, তার নাম হচ্ছে মূঢ়ভূমি। প্রবল রাগ ও মোহের বশীভূত হয়ে চিত্তের যে মুগ্ধ অবস্থা তার বলা তাকে বলা হয় মূঢ়ভূমি। মূঢ় অবস্থায় তম গুণের প্রাধান্য থাকে বলে এই প্রাধান্যের জন্য ইন্দ্রিয় বিষয়ে অতি মুগ্ধ চিত্ত ভালো মন্দ বিচার করতে সক্ষম হয় না। এই অবস্থায় মোহাচ্ছন্ন চিত্তে নিষ্ক্রিয়তা, আলস্য, তন্দ্রা রাজত্ব করে। চিত্তের এই কিংকর্তব্য বিমূঢ় অবস্থা তত্ত্বচিন্তায় অক্ষম বলে এই অবস্থাও যোগ সাধনার পক্ষে অনুপযোগী। তৃতীয় যে ভূমি, সেটিকে বলা হয়েছে বিক্ষিপ্ত ভূমি। চিত্তের এই তৃতীয় ভূমি এই অবস্থায় ক্ষিপ্ত অবস্থার সাদৃশ্য হলেও তার থেকে কিঞ্চিত উন্নত। বিক্ষিপ্ত চিত্তের সাথে ক্ষিপ্তের পার্থক্য বা প্রভেদ হল, ক্ষিপ্ত চিত্ত সর্বদাই অস্থির বা চঞ্চল থাকে, কিন্তু বিক্ষিপ্ত চিত্ত কোনো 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 সময় স্থির এবং কোনো কোনো সময় চঞ্চল থাকে। ক্ষিপ্ত ও মূঢ় চিত্তে তত্ত্বচিন্তায় সম্পূর্ণ অক্ষম, এই কারণে তাদের সমাধি হতে পারে না। কিন্তু বিক্ষিপ্ত চিত্ত সাময়িকভাবে কোনো বিষয়ে নিবিষ্ট হয়ে তত্ত্ব বিষয়ক জ্ঞানের চিত্তের আগ্রহ দেখা গেলেও তা কিন্তু স্থায়ী হয় না। বিক্ষিপ্ত অবস্থায় চিত্ত তমগুণের প্রভাব থেকে মুক্ত হয়, কিন্তু রজ এর প্রভাব থেকে মুক্ত হতে পারে না। তাই বিক্ষিপ্ত অবস্থাও যোগ এর প্রকৃত অবস্থা নয়, এই অবস্থাতেও যোগ সম্ভব হয় না।
পরবর্তী যে ভূমি তার নাম হচ্ছে একাগ্র ভূমি। যে চিত্তের অগ্র বা অবলম্বন তাই এক, তাই হলো একাগ্র চিত্ত। এই অবস্থায়, এই একাগ্র অবস্থায় চিত্ত তমগুণের প্রভাবের সঙ্গে রজের প্রভাবের থেকেও সম্পূর্ণ মুক্ত হয়ে থাকে। এই অবস্থায় সত্যের সম্পূর্ণ পরিপূর্ণ প্রকাশ ঘটে থাকে। একাগ্র ভূমিতে চিত্ত কোনো একটি বিশেষ বিষয়ে নিবিষ্ট থাকে, অর্থাৎ চিত্ত একটিমাত্র বিষয়ের আকারে আকারিত হয়ে স্থির ও অচঞ্চলভাবে অবস্থান করে। এই অবস্থায় চিত্তে অনেক বৃত্তির নিরোধ হলেও সব বৃত্তির নিরোধ হয় না। তা সত্ত্বেও চিত্তের একাগ্র অবস্থা যোগের পক্ষে অনুকূল। বস্তুর এই অবস্থায় চিত্ত সমাধিস্থ হয় এবং এই অবস্থাকে বলা হয় সম্প্রজ্ঞাত সমাধির অবস্থা। পরবর্তী যে ভূমি, সেই ভূমির নাম হচ্ছে নিরুদ্ধ ভূমি। চিত্তের পঞ্চম তথা শেষ ভূমি এই নিরুদ্ধ ভূমি। এই অবস্থায় চিত্তের সর্বপ্রকার বৃত্তি নিরুদ্ধ হয়। এই স্তরে চিত্ত শান্ত ও সমাহিত। যখন অভ্যাসের দ্বারা চিত্তের সকল বৃত্তি নিরুদ্ধ করে চিত্তকে সম্পূর্ণ স্থির রাখা হয়, তখন চিত্তকে নিরুদ্ধ ভূমিক অবস্থা আর রয়েছে বলে উল্লেখ করা হয়। এই অবস্থায় চিত্তের কোনো আলম্বন থাকে না। এই অবস্থা সম্পর্কে পতঞ্জলির যোগসূত্রে বলা হয়েছে, অবলম্বনহীন এই চিত্তভূমিতে পুরুষ স্বরূপে অবস্থান করে। পাতঞ্জল শাস্ত্রে যোগ বলতে এইরূপ চিত্তবৃত্তি নিরোধকেই বোঝানো হয়। এই অবস্থায় চিত্তবৃত্তি সম্পূর্ণ নিরুদ্ধ হলেও দেহের কোনো বিকার হয় না, কারণ দেহে তখন আত্মা অবস্থান করে। যোগ সম্প্রদায়ের মতে যোগীর এই অবস্থা প্রমাণ করে যে আত্মা চিত্ত থেকে ভিন্ন। তাদের মতে আত্মা চিত্ত থেকে ভিন্ন না হলে চিত্তের নিরোধে দেহের বিনাশ ঘটত, কিন্তু চিত্তবৃত্তির নিরোধে আত্মার যে অবস্থান, তাই হলো আত্মার স্বরূপে অবস্থান। এই অবস্থাতেই চিত্ত কৈবল্য বা মুক্তি লাভে সক্ষম হয়। এই অবস্থায় যে সমাধি হয় তাকে অসম্প্রজ্ঞাত সমাধি বলা হয়ে থাকে। শেষ যে ধারণার কথা আজকে উল্লেখ করব সেটি হচ্ছে চিত্তবৃত্তি। চিত্তবৃত্তির অন্তর্গত বৃত্তি শব্দের অর্থ হল পরিণাম। তাই চিত্তবৃত্তি হল চিত্তের পরিণাম। পতঞ্জলির যোগসূত্রে বলা হয়েছে যে বিষয়ের সাথে ইন্দ্রিয়ের সংযোগের ফলে চিত্তের যে বিষয়াকারে পরিণতি, তাই হলো চিত্তের বৃত্তি। সাংখ্যযোগ মতে গলিত ধাতু যে পাত্রে ঢালা হয়, ধাতু যেভাবে সেই পাত্রের আকার ধারণ করে, সেইভাবে জীবের চিত্তের সঙ্গে যখন কোনো বস্তুর সংযোগ ঘটে তখন চিত্ত সেইরূপ বস্তুর আকার ধারণ করে থাকে।
বিষয়ের সঙ্গে সংযোগের ফলে চিত্তের এই বিষয় আকার প্রাপ্তিই হল চিত্তবৃত্তি। সাধারণভাবে এই বৃত্তিকেই জ্ঞান বলা হয়। চিত্তের এই বিকার বা বৃত্তির মাধ্যমে আত্মার বিষয় জ্ঞান হয়ে থাকে। আত্মা স্বরূপত মুক্ত, শুদ্ধ এবং আত্মার কোনো বিকার বা পরিণাম নেই। কিন্তু গতিশীল তরঙ্গে চন্দ্র প্রতিফলিত হলে চন্দ্রকে যেমন গতিশীল বলে মনে হয়, তেমনি আত্মা চিত্তে প্রতিফলিত হলে আত্মাকেও পরিণামী বলে মনে হয়। চিত্তের বৃত্তি হল জ্ঞানরূপ অবস্থাগুলি। যোগশাস্ত্রের পরিভাষায় পরিদৃষ্ট চিত্তবৃ চিত্তভাব বা বোধসমূহকে বৃত্তি বলা হয়ে থাকে। এই বৃত্তিগুলি প্রাথমিকভাবে ক্লিষ্ট ও অক্লিষ্ট ভেদে দুই প্রকার। যে বৃত্তি কর্মসংস্কার সমূহের দ্বারা ক্লিষ্ট তাকে ক্লিষ্ট বৃত্তি বলে। যে বৃত্তির মূলে বিবেক জ্ঞান থাকে তাকে অক্লিষ্ট বৃত্তি বলে। বিবেক জ্ঞানের দ্বারা অবিদ্যার নাশ হয়। বিবেক জ্ঞানের দ্বারা অবিদ্যা নষ্ট হলে যে বিবেক খ্যাতি রূপ বৃত্তি উৎপন্ন হয় তাই হলো মুখ্য অক্লিষ্ট বৃত্তি। যোগমতে ক্লিষ্ট বৃত্তির ছিদ্রে অক্লিষ্ট বৃত্তি এবং অক্লিষ্ট বৃত্তির ছিদ্রে ক্লিষ্ট বৃত্তি উৎপন্ন হয়ে থাকে। এই হচ্ছে যোগদর্শনে চিত্তবৃত্তির ধারণা। আজকের এপিসোডে আমরা তোমাদের যোগদর্শনের অন্তর্গত তিনটি গুরুত্বপূর্ণ ধারণা, চিত্ত, চিত্তভূমি এবং চিত্তবৃত্তি, এই সম্পর্কে আলোচনা করলাম। মনোযোগ সহকারে দেখো, যোগদর্শনের পাঠ গ্রহণের জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো যোগদর্শনের চিত্ত, চিত্তভূমি এবং চিত্তবৃত্তি সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।